এইভাবে যদি গাঠি কচু রান্না করা যায়, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, ভাত রুটি সবের সাথেই পুরো জমে যাবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে গাঠি কচু নিয়েছি। গাঠি কচুর একটা সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তা সবার প্রথমে আমি গাঠি কচুগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে দেখো গাঠি কচুগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি গাঠি কচুগুলোকে 5-7 মিনিট ভিজিয়ে রেখে তারপর চটকে চটকে ধুয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার সবার প্রথমে আমি গাঠি কচুগুলোকে ভেজে নেব। সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটা রেসিপি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, দিয়ে দিলাম নুন। নুন হলুদ দিয়েই আমি গাঠি কচুটাকে ভেজে নেব। গাঠি কচুটাকে এমনভাবে ভাজবো যাতে গাঠি কচুটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে যায়। আমি এখানে ঢাকা দিয়ে দিয়েই ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, গাঠি কচুগুলো ভাজা হয়ে গেছে, প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো খুন্তির হাতা দিয়ে এ করলে দাগ পড়ে যাচ্ছে। হাফ সিদ্ধ হয়ে গেছে ধরে নাও। এবার গাঠি কচুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এবারে আমি এখানে আরেকটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেজপাতা একটাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, হাফ চামচের মতন হবে পাঁচ ফোড়ন, সেটা আমি দিয়ে দিলাম।
ফোড়নটা হয়ে গেছে। দেখো ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটাতেই কিন্তু ভালো মতন গন্ধ ছাড়ছে। এই অবস্থায় আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলাম, এখানে আদা দেবো তাই জন্য 1 চামচের মতন আমি আদা দিয়ে দিলাম। এবার নুন হলুদ আদা দিয়ে আমি এটাকে একটুখানি নেড়ে নেব। ভিডিওটি স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কিভাবে করছি বন্ধুরা। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচের হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন জিরের গুঁড়ো। আমি এখানে আরেকটু হলুদ ব্যবহার করলাম। মশলাটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। এই টক দইটা দেওয়ার ফলে বন্ধুরা টেস্টটা বেড়ে যাবে। যে কোনো তরকারিতেই টক দই দিলে খেতে ভালোই লাগে। দেখো টক দইটা দিয়ে আমি এইভাবে নাড়তে রয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম ছোট করে দিয়েছি। টক দইটা দেওয়াতে টকের ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে টক দইটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও কষাতে থাকবো। দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, মশলাটা তো আগেই কষানো হয়ে গেছে। এবার আমি একটু কসুরি মেথি নিয়েছি, সেটা আমি হাতে দলে দিয়ে দিলাম। দইয়ের সাথে কসুরি মেথির সেন্টটা এত ভালো হয় আর তরকারিটা এত স্বাদ করে তোলে, যারা বানিয়ে খেয়েছে তারা বুঝতেই পারবে, যারা না বানিয়ে খেয়েছে তারা তো একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো মুগ ডাল। মুগ ডালটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেই ডালটাকে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে একটু ভেজে দিতে পারো, তাহলে খেতে আরো ভালো লাগবে। আমি যেহেতু মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি সেই জন্য ডালটাকে আমি আর ভাজিনি। এবার আমি মশলা সমেত এইভাবে একটুখানি কষিয়ে নেব, ডালটা ভাজা হয়ে যাবে।
ডাল ছাড়ানো কচুর গাঠিও বলতে পারো, এতটাই স্বাদ হয়। দেখো প্রায় মিনিট খানিক আমি এটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাঠি কচুগুলো, কেননা এই গাঠি কচুগুলো মশলার সাথে একটুখানি কষিয়ে নেব, সেজন্যই আমি এখন এটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো আমি প্রায় 1.5 থেকে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি ভালো করে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম ফুটে ওঠার জন্য। আমি যেই ফুটে উঠেছে ছোট করে দিয়ে, ছোট মানে মিডিয়ামে করে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার একটু বড় করে দিলাম, কেন ঝোলটা এতটা রাখবো না সেই জন্য একটু বড় করে দিলাম। ঝালটাও একটু কম হয়েছে, আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। সামান্য একটুখানি আমি দিয়ে দিলাম নুন, নুনটা একটু কম হয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ডালটা সিদ্ধ হয়েছে অথচ গলেনি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, দেখো বন্ধুরা ডালটা পুরো পেস্ট হয়ে গেছে, তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইবটা করে পাশে থাকার জন্য। কচুটাও সিদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো পুরো ভেঙে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা। এই গরম মশলাটা দিলে খেতে খুবই ভালো লাগে। গরম মশলাটা দিয়ে আমি একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা ঘন হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা এখনও পুরোপুরি হয়নি, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। এই দেখো বন্ধুরা, ভাত রুটি পরোটা যার সাথেই খাবে না কেন পুরো জমে যাবে। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা।